কোথায় গেলে? তাড়াতাড়ি সবাই জয়েন করো, জয়েন করো, জয়েন করো। তাড়াতাড়ি সবাই জয়েন করো আর চটপট কমেন্ট করে ফেলো যে আমার লাইভটা তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করে ফেলো। আমার নাকটা যদি এরকম হতো কীরকম হতো। তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। সবাই কোথায় গেলে বাবা, তোমরা কোথায় গেলে? হুম, আচ্ছা দেখা যাচ্ছে। Thank you so much. কোথায় গেলে সব তোমরা আজকে? তাড়াতাড়ি জয়েন করো। Hi, hello Mahesh, hi Mahesh, hello. আর যারা তাড়াতাড়ি আসছো লাইভটা দেখতে, তাড়াতাড়ি তোমরা একটু লাইক করে দিও লাইভটায়। আমার ফোনের স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, সেই জন্য হাত ধরে লাইভটা করতে হচ্ছে। মাগো। Beautiful eyes honey, thank you so much. তোমরা এতগুলো লোক আমার লাইভটা দেখছো, তোমাদের কি কষ্ট হয় একটা করে লাইক দিতে? না, আমি কন্ট্রোভার্সি ভিডিও করতে পারি না বলে তাই সেই জন্য তোমরা আমাকে ভালোবাসো না, আমার ভিডিও দেখো না। You are keeping your lips like a pig. ও মা গো। বলো বলো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করে ফেলো। আমার ভিডিও তো জানি তোমাদের ভালো লাগবে না, আমি তো ভিডিও দিই না, অনেকদিন পর পর দিই, একটা ব্লগ দিয়েছি, আর তোমরা তো এইসব ভিডিও দেখবে না জানি।
কমিউনিটি পোস্ট দেবো বলে সে আর পোস্টগুলো দেওয়াও হয় না যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, কেমন ভিডিও দেখতে চাও, এগুলো ইন্টারেস্ট থাকে, বেশ ভালোও লাগে। ভাবছি ফোনটা রেখে লাইভটা করি, কিন্তু পরিষ্কার বোঝা যাবে না। তারা ফোনটা রাখি, রেখে লাইভটা করে সব থেকে বেটার। বলো বলো, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আর কে কোথা থেকে আমার লাইভটা ওয়াচ করছো, আমার লাইভটা দেখছো, কমেন্ট করে ফেলো। কে কোথা দিয়ে দেখছো আমার লাইভটা? হ্যালো দিদি, হ্যালো সুমিতা। সুস্মিতা কেমন আছো? ছেলে কেমন আছে বলো? মানে ঘাম বসেছে, এত অসুস্থ, আজকে এসে স্নান করা হয়নি। মানে রোজ আমি কাজ থেকে বাড়ি এসে একটু ফ্রেশ হই, স্নান করি, আজকে আর করিনি, ঠান্ডা লেগেছে বলে করিনি। তোমরা এতগুলো লাই লোক লাইভ দেখছো, আমার কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি বলতো, বুঝতে পারছি না। দাঁড়া। ভালো আছি গো, আমি ঘাটাল দাসপুর থেকে দেখছি। ও মা গো, ছেলে ভালো আছে, আচ্ছা। Hi, hello hello, A D explained India বাবা হ্যালো। হাম, তোমার নেট প্রবলেম হচ্ছে? সত্যি আমার নেট প্রবলেম হচ্ছে? হ্যাঁ গো, তাই তো না দেখতে পাচ্ছি যে নেট প্রবলেম হচ্ছে, সেই জন্য লাইভটা না কেটে যাচ্ছে মাঝে মাঝে, বুঝতে পারছি না। Hi, hello hello. আমি দীপক অধিকারীর ভাই। দীপক অধিকারী মানে দেব অধিকারী। এবার দেখো তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিনা। তোমরা এতগুলো লোক লাইভ দেখছো আর আমার লাইভে কিন্তু লাইক পড়েছে একটা। এত অস্বস্তি হচ্ছে না।
পরিষ্কার আসছে না, পরিষ্কার আসছে না, খুব নেটওয়ার্কের প্রবলেম ঘরে দেখো সত্যি। আর এবারে ভোডা সিমে রিচার্জ করেছি তো আর করবো না ভোডা সিমে রিচার্জ। ফানি দিব্যেন্দু, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায় গো ভাই দিব্যেন্দু। দিব্যেন্দু তুমি কোথা থেকে লাইভ দেখছো? আজকে ফার্স্ট টাইম মনে হয় আমার লাইভে এসে কমেন্ট করলে। না প্রবলেম হচ্ছে না। আচ্ছা কমেন্ট দেখা যায় না, কমেন্ট দেখা যায় না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি কমেন্ট। হ্যাঁ আচ্ছা, কোথা থেকে দেখছো দিব্যেন্দু? আচ্ছা খড়গপুর এ, আচ্ছা আচ্ছা, কমেন্ট দেখা যাচ্ছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি এখন কমেন্ট। মাঝে মাঝে মানে আমি ভোডা সিমে নেই মেরেছি তো, এখানে আমার ঘরে এখন নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে। ডিনার করেছো? ডিনার না এখনো হয়নি, ভাল লাগছে না খেতে, খাবো। অ্যাকচুয়ালি এসে না একটু চা খেয়েছিলাম, লাইভ করে লাইক করে দিয়েছি, thank you ভাই। তুমি কি কোনো ভিডিও বানাও দিব্যেন্দু? ফানি দিব্যেন্দু এখানে লেখা আছে, তুমি কি ভিডিও বানাও ইউটিউবে? হ্যাঁ আচ্ছা, কি ফানি ভিডিও বানাও? কি যে হচ্ছে ইউটিউবে শুধু কন্ট্রোভার্সি। হ্যাঁ কন্ট্রোভার্সি মানে কন্ট্রোভার্সি কি কিছু না, মাঝখানতে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা শুধু তা ওদের মুখ আর ওদের এ দেখিয়ে মানে নিজেদের চ্যানেলটা গ্রো করছে, ব্যাস। চার্জ ও ফোর কে সাবস্ক্রাইব আমার, আচ্ছা আচ্ছা তাই, ঠিক আছে। আমার একটা ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো তোমার চ্যানেলে, আর ভিডিওগুলো অবশ্যই দেখবো। আর আমার যারা বন্ধু আছে বা আমার যারা সাবস্ক্রাইবার আছে, পারলে তোমার ভিডিও আমি কমিউনিটি দিয়ে দেবো আমার আইডিতে। আমার তোমার থেকে যেহেতু কম আছে।
কিছু না, মাঝখান থেকে কিছু ইউটিউবাররা আছে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা ওদের মুখ দেখিয়ে মাঝখান থেকে কি বলতো নিজেদের চ্যানেলগুলো বড় করছে, তাছাড়া কিছু না। নাহলে এইভাবে কি ইউটিউব ইউটিউবে ইয়ে হয় নাকি কোনো কিছু? ইউটিউবে লাইভ করে ইয়ে করে যদি সব কিছু সমাধান হতো তাহলে সবাই ইউটিউবে লাইভ করেই সব কিছু সমাধান করতো। এক জায়গায় বসে সব কিছু সমাধান হয়, ঠান্ডা মাথায় কথা বলে সমাধান করতে হয়। ইউটিউবে এসে লাইভ করে কোনো কিছু সমাধান হয় না, ভিডিও করে কোনো কিছু সমাধান হয় না, কিছু হলেই লাইভ ভিডিও ঠিক নয়। আমার তো মনে হয় এটা ফায়দা তাদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু আছে তাদের ফায়দা, তা তাছাড়া কিছু না। চলে এলাম দিদি। হ্যাঁ কাজল বলো, ডিনার হয়েছে? একদম এইরকম করে ইউটিউবে আর হয়নি, মানে একদম এই রকম করে ইউটিউবে আর হয় না, মানে বুঝলাম না। খেয়েছো? না গো এখনো খাইনি, খাবো। ভাল লাগছে না, এসে একটু চা খেয়েছিলাম, মানে এত চায়ের নেশা আছে না, তাও এখন অনেক কমিয়ে দিয়েছি গো। এই চা চা খেয়ে। একদম তাই গো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউ কামিয়ে নিল। একদমই তাই পাপিয়া, একদম। মাঝখান থেকে কিছু না কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মাঝখানতে সবার মুখ দেখিয়ে, মানে ওদের মুখ দেখিয়ে, নাম বলবো না, ওদের মুখ দেখিয়ে নিজেদের চ্যানেলগুলো বড় করছে, তাছাড়া কিছু না। নাহলে অন লাইভে ভিডিও করে কোনোদিন কারোর সংসার কোনো কিছু ঠিক করা যায় নাকি? আমারও অনেক কিছু বলার থাকে, ভালো কিছুই বলার থাকে, কিন্তু কাউকে কিছু বলতে চাই না, বলার কি দরকার ভাই, ঘরের খেয়ে আর বাইরের মোস্তারিয়ে লাভ নেই। বলতে তো ইচ্ছা করে অনেক কিছু। কিছু কি বলতো, এই ইউটিউব প্ল্যাটফর্মটা না এমন একটা প্ল্যাটফর্ম, তোমার পার্সোনাল মানে কিছু আমার তো মনে হয় তেমন যতটুকু ইউটিউবে তুমি তোমার জার্নি তুমি শেয়ার করতেই পারো, কিন্তু সব কিছু আমার মনে হয় না যে ইউটিউবে আনা উচিত। আমি তো কোনোদিন সব কিছু ইউটিউবে আনবোই না। আমিও তোমার চ্যানেল প্রমোশন করে দেবো, ওকে দিদি? আচ্ছা ভাই, তুমি আমার একটা ভিডিওতে, প্রথম ভিডিওতে একটা কমেন্ট করে রাখো ভাই, আমি এ করবো, আমার কমিউনিটিতে তোমার চ্যানেলের এটা আমি দিয়ে দেবো।
কিছু বলতে যেও না দিদি, একদমই না, না বাবা মাথা খারাপ দেখেছো তুমি আমাদের, আমার দেখো বলতে অনেক কিছু ইচ্ছা করে জানো তো, বলতে যাই না ভিডিও করে বা লাইভে অনেক কিছু বলতে ইচ্ছা করে। আমার কাছেও তো ওদের হাজার ছবি, হাজার ওর সাথে কাটানো ইয়ে অনেক কিছু আছে, পারলে সেই সব দিয়ে থাম্বনেল বানিয়ে ঠিক আসতে পারি, কিন্তু কি দরকার আছে? Thank you. তুমি এখন ভালো কিছু বললে ও তোমাকে কন্ট্রোভার্সি করছে বলবে, তার চেয়ে থাক, তুমি ওদের দূর থেকে আশীর্বাদ করো। একদমই তাই, আমি সবসময় ভালো চাই, একদম ভালো চাই বলে, আহ, মানে কি বলবো, ভালো চাই বলে কারোর হয়ে আমি সবার কাছে ভালো থাকতে, মানে কারোর হয়ে বলবো না, সব মাঝখানে সবাই ঠিক হয়ে যাবে, আমি মাঝখানে খারাপ হয়ে যাবো, কি দরকার আছে কারোর সাথে ব- কোনো কিছু বলার দরকার নেই। হেমলতা দি হ্যালো হ্যালো, thank you লিখেছে দিব্যেন্দু। হ্যাঁ দিব্যেন্দু, তুমি আমার একটা শর্ট ভিডিও আর ব্লগ ভিডিও, আমার ফার্স্ট ব্লগ ভিডিওতেই তুমি কমেন্ট করে রাখো, তাহলে আমি এ করতাম। একদম ঠিক বলেছো, হ্যাঁ একদম আমি ঠিকই বলেছি। কারণ কারণ হ্যাঁ কাজল এত নাটক করতে পারে, ওদের শুধু ইনকামের চিন্তা আর হ্যাঁ সেটাই কে বোঝাবে গো, আজকে এতগুলো বছর তো দেখে আসছি, কিছু বলার নেই। কে কখন পাল্টি মারে, কে কখন কারো এ কথা বলে, ভাই আমি তো নিজেই পাগল হয়ে যাই। আমার সাথে কিন্তু সবার কম বেশি কথা হয়, কাল পর্যন্ত অনেকের সাথে কথা হয়েছে, কিন্তু কি দরকার কাল আ- ধরো আমার সাথে কারোর কথা হলো, সেই সব কথা নিয়ে লাইভে বলতে আসবো। যাক ভালো লাগলো, কেউ একজন আছে যে বোঝে। না গো, আমি আহ, যারা আমার লাইভ দেখে আমার সাথে কিন্তু ওদের সঙ্গে অনেক দিনের রিলেশন, অনেক এখনো ওদের সাথে সময় মুহূর্ত কাটানোর ভালো ভালো ব্লগ ভিডিও মানে আমার গ্যালারিতে আমার ক্যামেরাতে বন্দি আছে, যেগুলো আমি এখনো ছাড়িনি, এডিট করে ছাড়িনি। কিছু মানুষ আমাকে বলেছিল যে তুমি ওদের মুখ দেখিয়ে নিজের চ্যানেলটা বাড়াতে চাইছো, এই কথা বলেছিল বলেই আমি কিন্তু ওদের ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। ফানি দিব্যেন্দু ভিডিওতে কমেন্ট করে দিয়ে দিয়েছি, ঠিক আছে ভাই আমি দেখে নেবো, অবশ্যই দেখে নেবো। সেই জন্য অনেক আমার কাছে কিন্তু অনেক ব্লগ ভিডিও আছে, অনেক ব্লগ ভিডিও ওদের বাড়ির সাথে। আমি তো ওদের বাড়ি গিয়ে অনেক দিন করেই থাকতাম, কাজে যেতাম, কাজ থেকে এসে ওদের বাড়িতেই থাকতাম, অনেক সময় কাটানোর ভিডিও, অনেক কিছু। কি দরকার আছে?
আর আমি এইটুকুই, কারণ ওদের বাড়ি যে যা গেছে ওদেরকে নিয়ে বাজেভাবে ভিডিও করেছে, ওদেরকে বদনাম করে ভিডিও করেছে, এরকম অনেক অনেকেই করেছে, অনেক। আবার অনেকে বদনাম করার পরে আবার ভালো হয়েছে ওদের কাছে। তো সেই জন্য আমি, আমার একটা প্রতিজ্ঞা ছিল, আমি আমার কারোর সাথে যদি কোনো ঝামেলা বা ওদের সাথে কোনো দিন যদি আমার ঝামেলা হয়, আমি ওদের থেকে দূরে সরে আসবো। তাই বলে ইউটিউবে ওদেরকে নিয়ে ভিডিও করতে আসবো না, বলতে আসবো না যে ওরা ওই ওই ফ্যামিলি সত্যিই এরকম, করতে আসবো না। কোনো দরকার নেই তো ভাই। তোমার আমার কাছে কথা হচ্ছে, ওদের সাথে ভালো লাগলো না, তুমি দূরে সরে যাও। ওদেরকে নিয়ে বদনাম, আমি কথা দিয়েছি আমি বদনাম করবো না, বদনাম করবো না, কোনোদিনের জন্য করবো না। এরকম করে চ্যানেল কি গ্রো হয় নে দিদি? বাবা, চ্যানেল কি ওদেরকে নিয়ে ভিডিও দে করে করে মানুষ চ্যানেল মানে কত কমের চ্যানেল কত সাবস্ক্রাইবার কত ভিউ কামিয়ে নিচ্ছে, বাবা, ধারণার বাইরে। তুমি এখন ভাই তুমি এখন ওদেরকে কিছু, ওদের কিছু ইয়ে নিয়ে একটুখানি ইয়ে করে বসিয়ে যাও, দেখবে হয়ে যাবে। ওদের ভালো থাকাটা মেটার করছে না বলে কি দরকার এগুলো? এরা এমন করছে মনে ছেলে মেয়ে দুটো শেষ করে দেওয়ার। আর সত্যি তো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে ইউটিউবে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর এদের এই ফ্যামিলির মধ্যে না বাইরের কিছু মানুষ ঢুকে না, মানে কি বলবো, কিছু মানুষ ভালো চায়, আবার কিছু মানুষ নিজেদের নিজেদের স্বার্থে এগুলো করছে, বুঝেছো? মানে একটা ভালো যে সুবুদ্ধি, মানে কি বলবো। যাক ছাড়ো, বাদ দাও ওইসব, আর বলতে যাবো না বাবা। আবার কি কোথা দিয়ে ফোন করে বলবে কোনো, এই তুই আবার কি লাইভ করছিস, লাইভে কি বলছিস, দরকার নেই বাবা। ভালো কথা বলতে যাব, খারাপ হয়ে যাবো, দরকার নেই। ফোন এক্ষুনি ফোন চলে আসবে, এসে বললে লাইভের মধ্যে কি সব বলছিস, বুঝেছো? হ্যাঁ সেটাই তো, একদমই তাই। যাই হোক, সবার ডিনার হয়েছে? আমি আবার লাইভটা বন্ধ করবো, করে ডিনার করতে যাব। মানে ইউটিউবটা যাচ্ছে তাই হয়ে গেছে, যাচ্ছে তাই। মানে ইউটিউবে যে তুমি একটা ভালো ভিডিও দেখতে যাবে, ফার্স্ট ওদের ভিডিও, কেউ না কেউ ওদেরকে নিয়ে ভিডিও করছেই। মানে যারা চ্যানেল খুলেও নি তারাও চ্যানেল খুলে ওদেরকে নিয়ে ভিডিও করতে শুরু গেছে। বাবা, ভিউ সাবস্ক্রাইবার হুড় মানে বেড়ে যাচ্ছে। আমার এরকম ভিউ দরকার নেই দিদি, একদমই তাই, দরকার নেই। কিন্তু কি বলো তো, সেটা অন্য কেউ বুঝবে কি করে? তুমি বুঝলে, আমি বুঝলাম, অন্য কেউ কি করে বুঝবে সেটা বলো আগে। কাশি, তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে গো। আইডির নাম কি? কাশি। যাই হোক দিবেন্দু, আমি এক্ষুনি যাব, গিয়ে দেখছি তোমার আইডিটা, আমি দেখছি, দেখে নিজে আমি সত্যি বলতে দুপুর লাইভে আসি, আজকে তো দুপুরে আসিনি, দুপুরবেলা রাত্রিরে লাইভে আসি, কোনোদিন কোনোদিন আসাই হয় না। এই আসি সবার সাথে একটু কথা বলে। তোমার ভিউ হয়েছে কিন্তু লাইসেন্স দেখা যাচ্ছে না কেন? ওলে বাবালে, আবার কি লাইসেন্স দেখতে হবে তোমার? লাইসেন্স, লাইসেন্স কি দেখি দেখি বেড়াবো? এই দেখো আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে। যত সব পারো বটে তোমরা, কোথা থেকে এসে যে আসো আমি বুঝতে পারি না। তোমার কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আবার নাকি বুঝলাম না। আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি। ও মা, সেটাই তো ভাবছি, আমি তো নিজেই ভাবছি সত্যি তুমি মনে হয় মঙ্গল গ্রহ থেকে এসছো। উম, সেই জন্যই লাই- ওই মঙ্গল গ্রহ থেকে এসছে বলে লাইসেন্সের কথাটা বললে। যাই হোক, সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লাইভটা এই পর্যন্ত এন্ড করছি। ওকে, বাই, গুড নাইট। হ্যাঁ কাজল, গুড নাইট। চলো সবাইকে টাটা, ঘুম পাচ্ছে। সারে।